আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ জবানবন্দি দিবে আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক পুলিশ মহাপরিদর্শক IGP চৌধুরী আবদুল্লাহ আল মামুন। অর্থাৎ চৌধুরী আবদুল্লাহ আল মামুন সাবেক IGP রাজসাক্ষী হয়েছেন। সে রাজসাক্ষী হিসাবে আজকে ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে, অর্থাৎ ভিডিও বার্তায়, যেহেতু সরাসরি শেখ হাসিনার বিচার কার্যক্রম চলছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে, সেটা আজকে উনি সাক্ষী দেবেন। আজ মঙ্গলবার 2 সেপ্টেম্বর জুলাই অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে জবানবন্দি দিবেন তিনি। প্রসিকিউশন সূত্রে জানা গেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 01 এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে বিচারিক প্যানেলে ক্যামেরা ট্রায়ালে জবানবন্দি দিবেন তিনি। অর্থাৎ তিনি যখন জবানবন্দি দিবেন তখন সেটা সকলের উপস্থিতি এবং তার জবানবন্দিটাকে ভিডিও করা হবে। দর্শক, Sheikh Hasina কি তাতে ছাড় পাবে বলে মনে করেন দর্শক? অবশ্যই কমেন্টসে জানাবেন। এর আগে 10 জুলাই ট্রাইব্যুনালে নিজের দায় স্বীকার করে Sheikh Hasina এই মামলার নিজ ইচ্ছায় রাজসাক্ষী হতে চান চৌধুরী আল মামুন। অর্থাৎ এর আগে তাকে যখন একই মামলায়, অর্থাৎ যে মামলা সে রাজসাক্ষী হয়েছেন বা আজকে জবানবন্দি দিবেন, সেই মামলায় 10 জুলাই ট্রাইব্যুনালে নিজের দায় স্বীকার করেছেন যে হ্যাঁ, সে এই ছাত্র হত্যা বা জুলাই গণহত্যার সাথে জড়িত স্বীকার করে সে শেখ হাসিনার এই মামলায় নিজের ইচ্ছায়, নিজের স্ব ইচ্ছায় রাজসাক্ষী হতে চান। পরবর্তীতে তাকে এই মামলায় রাজসাক্ষী করা হয়। রাজসাক্ষী হলে একটা উপকার আছে, সেটা হচ্ছে যে তার সাজা মওকুফ অথবা তাকে পরিপূর্ণভাবে ছেড়ে দেওয়া হবে বা যৎসামান্য সাজা দেওয়া হবে। দর্শক, এটা চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জন্য সুখবর হলেও Sheikh Hasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী কামালের জন্য খুবই দুঃখের সংবাদ। দর্শক, এই মামলায় এখন পর্যন্ত 35 জন সাক্ষী দিয়েছে। সাক্ষীদের জবানবন্দিতে গত বছরের জুলাই আগস্ট আন্দোলনে দেশ জুড়ে হত্যাযজ্ঞ চালানোর বীভৎস বর্ণনা উঠে এসেছে। আর এসবের জন্য দায়ী করে Sheikh Hasina, কামাল সহ জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছে শহীদ পরিবার ও প্রত্যক্ষদর্শী সাক্ষীরা। অর্থাৎ এই মামলায় যে সকল সাক্ষী ছিল তারা এবং যাদের পরিবারের সদস্য নিহত হয়েছে তারা দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছে। দর্শক, গত 10 জুলাই Sheikh Hasina, কামাল ও মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরু আদেশ দেন ট্রাইব্যুনাল। এই মামলায় তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের 5টি অভিযোগ আনেন প্রসিকিউশন।
সাক্ষী হিসাবে রয়েছেন ৮১ জন। অর্থাৎ এই মামলার অভিযোগ আনে হচ্ছে ৫টি, আর এই মামলার সাক্ষী রয়েছেন ৮১ জন, আর রাজসাক্ষী হচ্ছেন আব্দুল্লাহ আল মামুন, সাবেক IGP. এখন সাবেক IGP আব্দুল্লাহ আল মামুন এই যে মামলায় রাজসাক্ষী হিসেবে আছেন, উনি তো ছাড় পাবেন, কিন্তু দর্শক, এই মামলায় Sheikh Hasina এবং কামাল সহ যাদের নাম রয়েছে তাদের কঠিন থেকে কঠিনতর শাস্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।